আসসালামু আলাইকুম কলজার বাজিরা আর Bihai বিহানেরা, আর একটা লইয়া ভিডিওতে আপনারাকে স্বাগতম। আজকে আমি আপনারাকে দেখাবো হারকে চাঁপাইনবাবগঞ্জের শিবরামপুর বর্ডার। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এই যে দেখুন, আমি এখন বাংলাদেশের শেষ সীমান্তে দাঁড়িয়ে আছি। এখান থেকে এই সাইড হলো পুরোটাই ভারত আর এদিক বাংলাদেশ। চলেন এবার হারা একটু ভারতের দিকে এগিয়ে যাই। এই যে দেখেন, আমি এখন সীমান্ত অতিক্রম করে ভারতের মাটিতে অবস্থান করছি। চলেন আপনারাকে এখন একটু নোম্যান্স ল্যান্ডগুলো ঘুরে দেখাই। এই দেখেন, আমি এখন ভারতের নোম্যান্স ল্যান্ডে অবস্থান করছি। যদিও এগুলা ভারতেরই মাটি, তবুও এগুলাতে ভারত চাষাবাদ ছাড়া অন্য কিছু করতে পারবে না। ওই যে হার সামনে দেখতে পাচ্ছেন তারবেড়া, ওইগুলো অতিক্রম করে ভারতের মানুষ এগুলাতে এসে চাষাবাদ করেন। ওই যে দেখেন সামনে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, ওগুলাতে বিএসএফরা এসে থাকে। সন্ধ্যা লেগে গেলে বিএসএফরা ওই ঘরগুলা থেকে বাঁশি বাজায়, মানে এখানে থাকতে নিষেধ করে। এগুলো খুবই সেন্সিটিভ এলাকা, এখানে বিজিবিও কাউকে প্রবেশ করতে দেয় না। শুধুমাত্র আজকে ঈদের দিন বলে হয়তো বা একটু ছাড় দিয়েছেন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই বাঁশি বাজা শুরু হবে এবং এখানে আর কেউ থাকতে পারবে না। এই যে দেখেন, সন্ধ্যা লাগার সাথে সাথেই চারদিকে লাইট জ্বালানো হলো। এখানে লাইট জ্বালানোর পরের দৃশ্যটা কিন্তু সত্যিই অসাধারণ। যত বেশি অন্ধকার হয় মনে হয় এই জায়গাগুলোর সৌন্দর্য ততই আরও বাড়তে থাকে। এই জায়গাটি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর থানার বাঙ্গাবাড়ি ইউনিয়নে অবস্থিত। মূলত এই জায়গাটিকে মানুষ শিবরামপুর বর্ডার নামেই চিনে। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।